লাক্সারিয়াস গাড়ি, খুবই সুন্দর দেখার মতন একটা গাড়ি।
রিয়াজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম বাবু ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ।
আজকে ভিডিওতে কি নিয়ে আসছেন?
আজকের ভিডিওতে নিয়ে আসছি একটা নোয়া এস্কোয়ার, দুই হাজার পনেরো মডেল, দুই হাজার বিশের রেজিস্ট্রেশন, একেবারে সুপার ফ্রেশ একটা গাড়ি, হাইব্রিড ব্রেক সিস্টেম, একেবারে ফ্রেশ এবং কি লাক্সারিয়াস গাড়ি, খুবই সুন্দর দেখার মতন একটা গাড়ি, পজিশন হেডলাইট এবং কি পাল কালার, দেখতে কিন্তু অনেক সুন্দর একটা গাড়ি এবং কি প্রত্যেকটা গ্লাস হান্ড্রেড পার্সেন্ট জেনুইন অবস্থায় আছে, হিট সেন্সার দেওয়া আছে এবং কি টায়ার কন্ডিশন আমরা দেখাইলে টায়ারগুলো কিন্তু আপনার একেবারে নতুন, দুই থেকে তিন বছর অনায়াসে আপনি চালাতে পারবেন।
জি জি,
বডি কন্ডিশন দেখতে গেলে একেবারে সুপার ফ্রেশ, কোনো কাজ কাম নাই, কোনো ছিঁড়া ফাটা নাই এবং কি ভিতরের লাক্সারিয়াস অবস্থায় আছে, বিগ সাইজ অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, অনেক
বর্তমান সময়ের সবচেয়ে চাহিদার গাড়ি
অনেক ফ্রেশ একটা গাড়ি এবং কি টু ডোর পাওয়ার, captain seat এবং কি আপনার সিলিং মনিটর আছে, সেন্ট্রাল এসি সহ একেবারে সুপার ফ্রেশ একটা গাড়ি,
টয়োটা নোয়া এস্কোয়ার এবং captain seat, জি সেন্ট্রাল এসি সহকারে ভাই, এবং ডোর পাওয়ার, পাল কালার।
ডোর পাওয়ার দেখার মতন একটা। প্রত্যেকটা ব্যাকলাইটগুলো কিন্তু গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় আছে এবং কি পিছনের আপনার গ্লাসটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জেনুইন অবস্থায় আছে। আমরা ব্যাকগুলো উঠে একটু দেখাই কতটা ফ্রেশ কন্ডিশন, ভিতরে কিন্তু অনেক ফ্রেশ, কোনো হিটিং ইস্যু নাই, একেবারে সুপার ফ্রেশ একটা গাড়ি, একেবারে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, Hundred percent.
জি ওকে, এটা নিশ্চয়তা দিচ্ছেন, একেবারে সুপার ফ্রেশ, কোনো অ্যাক্সিডেন্ট নেই, এটা নিশ্চয়তা দিচ্ছেন। এই পাশটাও ফ্রেশ
এ পাশটা কিন্তু দেখেন কতটা ফ্রেশ কন্ডিশন, অনেক ফ্রেশ, দুটা ডোরে পাওয়ার, নোয়া এস্কোয়ার,
এবং দুইটা ডোরে পাওয়ার পাচ্ছেন আপনারা, টয়োটা নোয়া এস্কোয়ার এবং পঁচিশ স্টার্ট ভাই।
পঁচিশ স্টার,
মাইলেজ কত আছে? বিরাশি হাজার এবং big size Android player, Toyota Noah Esquire এবং এটা হচ্ছে লং ড্রাইভের জন্য বেস্ট একটা গাড়ি,
বিরাশি হাজার, অনেক ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি।
চালায় শান্তি ভাই।
জি, ব্যাটারি হেলথ ভালো আছে,
ব্যাটারি হেলথটা ভালো আছে, আর বিশেষ করে গ্রিলটা অসাধারণ। আর এ হচ্ছে engine room, chassis muscle fresh
fresh condition একটা গাড়ি, chassis muscle একবারই ফ্রেশ।
ভাই। মডেল হচ্ছে দুই হাজার পনেরো।
মডেল দুই হাজার পনেরো, রেজিস্ট্রেশন দুই হাজার বিশে, একেবারে সুপার ফ্রেশ একটা গাড়ি।
ভাই দামটা কত চাচ্ছেন?
দাম চাচ্ছি মাত্র বিশ লক্ষ নব্বই হাজার টাকা, মাত্র বিশ লাখ নব্বই হাজার টাকা, fix price, fix price বিশ লাখ নব্বই হাজার টাকা।
Asking price, fixed price. আপনার mobile number,
Zero one seven three four nine zero one four one eight, Tejgaon সাত রাস্তা বিজি প্রেস স্টাফ কোয়ার্টারের সামনে, হোটেল হলিডে ইন এবং কি সাত রাস্তার মাঝামাঝি রিয়াজ কার সেন্টার।
showroom address. আসসালামু আলাইকুম।